চলতি সপ্তাহ জুড়ে উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি ভিজতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাও। আর এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, কোথাও বা মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর তৈরি হওয়া নিম্নচাপ এবং বাংলাদেশের ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বৃষ্টি হবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে এর চাইতে অনেকটাই কমবে তাপমাত্রা। এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গের কিছু জেলাতে। উনতিরিশ তিন দু হাজার চব্বিশ দক্ষিন চব্বিশ পরগনা জেলা জুড়ে থাকবে আংশিক মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচাশি শতাংশ। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.